কল্পনা করুন, গাড়ির ট্যাঙ্কে তেল নয়, ঢালছেন মাত্র কিছু লিটার পানি, আর সেটাই গাড়িকে ছুটিয়ে নিচ্ছে শত শত কিলোমিটার। শুনতে সায়েন্স ফিকশন লাগলেও বিশ্বের অন্যতম অটোমোবাইল জায়ান্ট টয়োটা ঠিক এমনই এক ভবিষ্যৎ প্রযুক্তির দিকে হাত বাড়িয়েছে। পানি হতে পারে আগামী দিনের জ্বালানি, সত্যি কি? টয়োটা বহুদিন ধরেই বিকল্প শক্তির উপর কাজ করছে। Hydrogen car, solar car, hybrid engine সবই তাদের অর্জন। কিন্তু এবার গবেষণার কেন্দ্রবিন্দুতে এসেছে পানি থেকে শক্তি বের করার নতুন পদ্ধতি। তবে সরাসরি পানি দিয়ে ইঞ্জিন চালানো সম্ভব? সাধারণ পানি তো ইন্ধন নয়। তাহলে টয়োটা কি করছে? পানি ভেঙে হাইড্রোজেন বের করা খুব পুরনো পদ্ধতি, কিন্তু এতে লাগে ভারী যন্ত্র, বেশি খরচ এবং প্রচুর বিদ্যুৎ। টয়োটার নতুন গবেষণা এখানে তৈরি করেছে বড় এক ব্রেকথ্রু। গল্পটা শুরু হয় একটি ছোট প্রযুক্তি থেকে, যাকে বিজ্ঞানীরা বলছেন অ্যাক্টিভ ওয়াটার রিঅ্যাকশন সেল। এটি দেখতে ছোট একটি মডিউলের মতো। এর ভেতরে পানি ঢুকলে বিশেষ ক্যাটালিস্ট ও উচ্চ চাপ ব্যবস্থার মাধ্যমে পানি ভেঙে তৈরি হয় হাইড্রোজেন ও অক্সিজেন। হাইড্রোজেন যায় ফুয়েল সেলে, আর সেখান থেকেই তৈরি হয় বিদ্যুৎ। সেই বিদ্যুৎ চালায় মোটর, আর গাড়ি ছুটে চলে অল্প খরচে। আর সবচেয়ে চমৎকার বিষয়, দহন শেষে গাড়ির এক্সস্ট থেকে বের হয় শুধু বিশুদ্ধ পানি, মানে পরিবেশ দূষণের কোনো সুযোগ নেই। টয়োটার গবেষকরা বলছেন, এই প্রযুক্তি সম্পূর্ণভাবে পানি নির্ভর না হলেও এতে তেল বা গ্যাসের ব্যবহার একেবারেই নেই। গাড়িতে থাকতে পারে মাত্র একটি ছোট্ট ব্যাটারি। এটি শুধু সিস্টেম চালুর সময় প্রথম ধাক্কা দেয়। বাকি যাত্রা পানি, হাইড্রোজেন, বিদ্যুৎ, মোটর আর এক্সস্টে আবার পানি। এক কথায়, একটি সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য শক্তিচক্র। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে এমন প্রযুক্তি এলে জ্বালানি সংকট কমবে, কার্বন নিঃসরণ উল্লেখযোগ্যভাবে কমে যাবে, চলার খরচ হবে সাধারণের নাগালের মধ্যে। তাহলে কি আগামী সময়ের রাস্তায় আমরা পানিচালিত গাড়ি দেখতে পাব? প্রশ্নবোধক। সম্ভবত হ্যাঁ, টয়োটার গবেষণা তাই ইঙ্গিত করছে। যদি এই প্রযুক্তি বাজারে আসে, তবে এটি হবে পরিবেশ বান্ধব গাড়ির জগতেই এক বিপ্লব। দেখতে হয় টয়োটা কবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়। তবে একটা বিষয় নিশ্চিত, ভবিষ্যতের ইঞ্জিন হবে আরও সবুজ, আরও স্মার্ট, আর হয়তো সম্পূর্ণ পানি চালিত।